আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ পাউরুটি আর মাত্র দুই কাপ দুধ দিয়ে এত মজার একটি ডেজার্ট তৈরি করে দেখাবো, যেটা একবার যদি আপনারা বাড়িতে তৈরি করেন নিশ্চয়ই শুধু বারবার এই ডেজার্টটাই তৈরি করবেন আর এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। এই ডেজার্টটা তৈরি করে নেওয়া যেমন ভীষণ সহজ আর খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। বাসায় গেস্ট চলে আসলে হঠাৎ করে আপনারা ঝটপট কিন্তু এই ডেজার্টটা তৈরি করে নিতে পারবেন। আর যাকে ডেজার্টটা তৈরি করে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এখন চলে যাচ্ছে পুরো রেসিপিতে। প্রথমে এখানে তিন চার পিস পাউরুটি নিয়ে নিয়েছি, আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। আমি টোটাল এখানে ছয় সাত পিস পাউরুটি ইউজ করব, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা কেটে নিচ্ছি সেটাকে ফেলে না দিয়ে সেটাকে ব্লেন্ডারে খুব ইজিলি কিন্তু ব্রেড ক্রামস তৈরি করে নেওয়া যায়। চার সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এখন এই পাউরুটিগুলোকে চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথমে এক সাইড থেকে এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপরে আবারও পাউরুটিটাকে ঘুরিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছে। এই তো বেশ কয়েক পিস তৈরি হয়ে গিয়েছে। আমি আরও দু একটা পাউরুটি এভাবে কেটে নিব। এখন পাউরুটিগুলোকে ভেজে নেওয়ার পালা। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু এটাতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, তবে দিতে না চাইলে না দিলেও চলবে। যখন তেলটা বেশ খানিকটা গরম হয়ে এসেছে আমি কেটে রাখা পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি আর দুই তিনবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। পাউরুটিগুলোকে ভাজার সময় চুলার আঁচটাকে খুব বেশি বাড়িয়ে ভাজা যাবে না, যেহেতু পাউরুটিতে খুব দ্রুত কালার চলে আসে, সেজন্য চুলার আঁচটাকে মিডিয়ামেই রাখতে হবে। আমি দুই তিনবার এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে আর এগুলো কিন্তু এখন একদম মুচমুচে হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি পাউরুটির পিসগুলোকে ভেজে নিয়েছি। সেকেন্ড ব্যাচে যখন আবার পাউরুটিগুলোকে ভাজবেন তখন চুলার আঁচটাকে কিন্তু একদম কমিয়ে নিতে হবে, যেহেতু তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। পাউরুটি দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসতে পারে। এখন চুলা একটা প্যান বসিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি দুই কাপ মানে হাফ লিটার তরল দুধ। এখানে আমি কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন এই দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি। মাত্র দুই কাপ দুধ দিয়ে যে এত মজার একটি ডেজার্ট তৈরি করা যায় সেটা আপনারা বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর রেসিপিটি যদি ট্রাই করে আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবেন না। দুধে যখন ভালোভাবে বলক চলে এসেছে এখন এর সাথে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন আপনারা আপনাদের স্বাদ মতো। আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি স্যাফরান বা জাফরান। এটা দিলে যেমন এটাতে সুন্দর একটা কালারও আসবে আর খুব সুন্দর একটা সুঘ্রাণও আসে। তবে এটা কিন্তু টোটালি অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। এখন এটা দিয়ে আবার দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছে। এর মাঝে একটা কাস্টার্ডের মিশ্রণ তৈরি করে নিব। এখানে একটা কাপে হাফ কাপ নিয়েছি তরল দুধ, এটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছে।
তারপর দুধের মধ্যে এটাকে আস্তে আস্তে ঢেলে দিয়ে অনবরত নেড়ে নেড়ে এটাকে জাল করে নিচ্ছি। কাস্টার্ড পাউডার ইউজ করার কারণে দুধটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে, সেজন্য এটাকে অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচটাকে এ পর্যায়ে মিডিয়াম লোতে রেখেছি। যেহেতু দুধের এই মিশ্রণটাকে খুব বেশি ঘন করবো না, কাস্টার্ড পাউডার দেওয়ার পরে এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমি এটাকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু খুব বেশি ঘন হয়নি। এরপর যে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাউরুটির পিসগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো একটা বাটিতে একটু অ্যাসেম্বল করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতেই কিন্তু এটাকে সার্ভ করতে পারেন। আমি এটাকে একটু ছাড়ানো বাটিতে সাজিয়ে নিয়েছি। এখন ওপর দিয়ে কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। আর কাস্টার্ডের মিশ্রণটা এমনভাবে দেওয়ার চেষ্টা করবেন যেন সম্পূর্ণ পাউরুটিটা একবারে ডুবে না যায়। যেহেতু পাউরুটিগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। কাস্টার্ডের এই মিশ্রণটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিলে পাউরুটির পিসগুলো যখন মুখে দিবেন এগুলো একদম মুচমুচে থাকবে, খেতে অসম্ভব ভালো লাগবে। গার্নিশিংয়ের জন্য উপরে কিছুটা পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাদাম কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে অসাধারণ। ওপরটা ক্রিমি আর ভেতরটা একদম মুচমুচে। খুবই অল্প সময়ের অল্প কিছু উপকরণে তৈরি হয়ে গেল অসম্ভব মজার একটি ডেজার্ট। ডেজার্টটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।